স্বৈরাচার পতনের আন্দোলনে নিহত শহীদ ইমতিয়াজ আহমেদ জাবিরের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। পঁয়ষট্টি batch B B A department, South East University. এটা হচ্ছে আমার ক্যাম্পাস, আমার ইউনিভার্সিটি। সো আজকে একটা কাজে মহাখালী আসা, তো এখান থেকে হালকা একটু ঘুরে যাওয়া আসলে কি অবস্থা। সো আমি যতদূর জানতে পেরেছি আমাদের ভার্সিটির চারজন অলরেডি মারা গেছে এই দু হাজার চব্বিশ সালে আন্দোলনে, আমাদের অর্থাৎ আমাদের নতুন স্বাধীনতায়। And Shahid Imtiaz Ahmed Jabir is one of them. So আসলে কি বলবো, বলার তো কিছু নেই। আমাদের ডেমোক্রেসি বলতে কোনো কিছু ছিল না। সো লাস্ট ফিফটিন ইয়ার্স সবাই চুপ থাকতে হয়েছে, কোনো কথা বলতে পারি নাই। সো this the time যে আমরা এখন সব কিছু বলতে পারি, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট চায়ের দোকানে টঙে বসে কথা বলা যায়, তো একটা সমালোচনা করা যায়, সেটা যারই হোক। সো এতটুকু স্বাধীনতা আমরা অলরেডি গেইন করছি। সো সব কিছু ওভারনাইট চেঞ্জ হবে না, আমাদের উচিত কিছু সময় দেওয়া বর্তমানে যারা কাজ করছে আমাদের অথরিটি হিসেবে। So we should give some times to them, so everything will be okay. একটু ধৈর্য ধরতে হবে। তো দেখি এর ভিতরে আছে বন্যা, কুমিল্লা, চিটাগং, নোয়াখালী, ফেনী, জায়গাগুলো অবস্থা খুব খারাপ। অলরেডি আমাদের যারা এই নতুন স্বাধীনতায় অর্থাৎ বিজয়ে যারা লিড দিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক, ওনারা অলরেডি ঝাঁপিয়ে পড়েছে সব বন্যার্ত লোকদের সহযোগিতা করার জন্য। হোপফুলি আমরা এটা ওভারকাম করতে পারবো। তো এরকম যদি সবকিছু আমরা ওভারকাম করতে পারি, আশা করি দেশে কোনো স্বৈরাচার, নতুন কোনো স্বৈরাচারের জন্ম হবে না, এবং পূর্বে যারা ছিল তাদের থেকে যারা আছে বা ভবিষ্যতে যারা আসবে তারা শিক্ষা নেবে।
আসলে এই থ্যাঙ্কসটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী যারা ছিল সমন্বয়ক, they are the front liner. Back এন্ডে কিন্তু পাবলিক ইউনিভার্সিটির পাশাপাশি private university students, corporates, workers, labours, mango peoples, each and everyone আমি মনে করি ফিল্ডে থাকতে না পারলেও তারা কোনো না কোনোভাবে এই আন্দোলনে শরিক ছিল। It can be online, অনলাইনে হতে পারে, কথা বলে হতে পারে, যেভাবেই হোক, কারণ সবার সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এই বিজয় সম্ভব ছিল না। অলসো কন্টেন্ট ক্রিয়েটর্স, না ফিউ অফ দেম হয়তো বা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইছে, বাট মোস্ট অফ দেম তারা অনলাইনে ফাইট করে গেছে, কন্টেন্ট ক্রিয়েট করে গেছে। সালমান মুক্তাদিরকে আমরা অন্যভাবে অনেকে অনেকভাবে পছন্দ করতাম করতাম না, কারণ ওর অ্যাক্টিভিটি দেখে, বাট এই সময় ওনার যে কন্ট্রিবিউশন ছিল যে সবাইকে জানানো what we should do, সেটা কিন্তু আমরা ওর কাছ থেকে পেয়েছি, অনেকেই দেখেছি ওর activity. So content creators, celebrities, each and এভরিওয়ানের ভূমিকা এখানে অনেক, কিছু বাদ দিয়ে। আসলে সবার কন্ট্রিবিউশন না থাকলে তো পসিবল না। সো এটার জন্য হয়তো আমরা ভালো বাংলাদেশ দেখতে পারবো ফিউচারে। আর আমি একটু আগে যেটা বললাম, ফিউচারে কেউ যদি স্বৈরাচার হতে হইতে চায় আর ডেমোক্রেসিকে ব্লক করে রাখতে চায়, it will never ever happen, possible না। Because as a citizen of Bangladesh we are each and everyone এখন সব কিছু নিয়ে খুবই কনসিয়াস। সো এই নতুন বাংলাদেশটা নতুন করে গড়ে উঠুক। আমার গুলশান বনানী গুলশান বনানী থাকুক না, সমস্যা নাই। এখানে যারা থাকতে চায় তারা থাকুক, বিলিনিয়ার বিলিনিয়ার ওরা থাকুক, সমস্যা নাই। তো সমস্যা জাস্ট আমরা একটু কথা বলতে চাই, ওই ফ্রিডমটুকু আমাদের দেখ, আমরা আমাদের কাজটুকু করতে চাই, ওই ফ্রিডমটুকু আমরা পেলেই হবে। অন্য কোনো কিছুতে আমরা নাক গলাতে যাই না। ম্যাঙ্গো পিপল ম্যাঙ্গো পিপল কিন্তু এতদিন কোনো কিছুতে যায় নাই। যখন আপনি দিনের পর দিন উইদাউট এনি ইলেকশন, বাংলাদেশে ইলেকশন হয়েছে বাট কাইন্ড অফ মানে সাজানো ইলেকশন, এরকম ইলেকশন করে যাবেন, মানুষের মনে এক ধরনের ক্ষোভ জন্মাবে, দেন প্রত্যেকটা কথা বলার সুযোগ দিবেন না কাউকে। শেষ পর্যন্ত কোটা আন্দোলনের যে ডিমান্ড, সেটা নিয়ে কথা বলতে বলতে এমন পর্যায়ে চলে গেছিল, সেটাকে আপনি ব্লক করতে চাইছেন, আলটিমেটলি কি হলো? গভর্নমেন্ট কিন্তু কলাপস করলো। সো মানুষের স্বাধীনতা বা এই প্রজন্মের স্বাধীনতা যদি মনে করে কেউ দিবে না, তাকে ব্লক করে রাখবে, এটা সম্ভব না। কারণ বাংলাদেশের ইতিহাসটা আপনাদের দেখতে হবে, আমরা যুদ্ধ করে করে এই দেশ আসছে। এই উপর সাবকন্টিনেন্ট বলেন বা বাংলাদেশ বলেন, এই দেশে মানুষ যুদ্ধ করে ইউজ টু। ভাই, ওদের সাথে আপনি হয়তো কিছুটা সময় থাকতে পারবেন, বাট এটা উত্তর কোরিয়া না যে আপনি দিনকে দিনে থাকতে পারবেন। এই দেশে মানুষের রক্ত হচ্ছে যুদ্ধ। এই দেশে মানুষ কথা বলতে চায়, দরকার পড়লে ও খাবে না দুবেলা, কিন্তু কথা বলতে চায়। ও ওর সে ওর সে আপনার শুনতে হবে। This the thing. So যাই হোক, এখন আমরা সবাই মিলে দেশের ট্যাক্স ঠিক মতো দিব ইনশাল্লাহ। যত কন্ট্রিবিউশন আছে দেশের, আমরা যদি একটু কন্ট্রিবিউট না করি সব জায়গাগুলোতে তাহলে পসিবল না। এই যে আমাদের এখন যারা বন্যা দুর্যোগে আক্রান্ত, ওদের ত্রাণ সরবরাহ করা বা ওদের পুনর্বাসনের ব্যবস্থা করা, সবকিছু আমাদেরই করতে হবে, আমাদের এগিয়ে আসতে হবে। আমরা যারা আছি, যে আমরা একটু যে কন্ট্রিবিউট করি, ওনাদের জন্য অনেকটা উপকার হবে। Why not? আমরা করি না। হয়তোবা আমি যে বলছি আপনি মনে করতেছেন আমি যতটুকু করি ততটুকু করি, এটাই হচ্ছে বিষয়। আমি এরকম না যে হাতেম তাই, কিন্তু করি। আপনার আমরা সবাই করি না, একটু অল্প লোক করি না, দেখি না কি হয়। খারাপ তো কোনো কিছু হবে না, ভালোর জন্যই। এত কিছু হয়ে গেছে, এত করাপশন, এত দুর্নীতি, আমরা সোশ্যাল মিডিয়াতে যেতে পারি না, আমরা টেলিভিশন অন করতে পারি না, হাজার হাজার কোটি টাকা নাই হয়ে গেছে। সো ওরা তো হয়ে গেছে, আমাদের দেশের টাকা নিয়ে গেছে। এখন আমরা আমাদের টাকাগুলা যেগুলো কাজে লাগবে, অল্প কিছু টাকা দিই না, যার যখন সামর্থ্য। কেউ যদি মনে করেন ভালো টাকা দেন, okay, no problem. This the thing. So no one today, আর কথা না বলি। কথা তো আসলে অনেক কিছু বললাম, জীবনে অনেক কথা বলতে পারি নাই লাস্ট ফিফটিন ইয়ার্স।